বলো বলো,
কেমন আছো?
আগে বলো হ্যালো এভরিওয়ান।
হ্যালো এভরিওয়ান,
তোমরা সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
তারপর আশা করি তোমরা সবাই ভালো আছো।
আশা করি সবাই ভালো আছে।
আমরা খুব ভালো আছি।
আমরা খুব ভালো আছি।
তারপরে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে।
চলে আছি,
বলো
আমরা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি।
তাহলে এবার ব্লগ ভিডিওটা কি সেটা স্টার্ট করো, যে আমরা এখন ঘুরতে যাব।
আমরা এখন ঘুরতে যাব।
আমার পাপা অফিসে গেছে, অফিস থেকে আসলে আমরা ঘুরতে যাব।
না ঘুরতে যাব।
তোমরা আমাদের সঙ্গে থাকো। বলো। টাটা করে দাও, আবার পরে দেখা হবে।
টাটা, আবার পরে দেখা হবে।
টাটা।
টাটা Tata, bye.
টাটাটা করো। ব্লগটা তো অলরেডি আমার আদি স্টার্ট করে দিয়েছে, কিভাবে স্টার্ট করেছে তোমরা সবাই শুনতেই পেলে। আর তারপরে ওকে আমরা নিয়ে বেরিয়েছিলাম, একটুখানি পার্কে গেছিলাম, গঙ্গার ধারের পার্কে, কারণ ও সারাদিন বাড়িতে বসে বোর হচ্ছিলো আর ওর শরীরটাও খারাপ ছিল, অনেক দিন ধরে বেরোনো হয়নি। তাই ওর পাপা অফিস থেকে আসার সঙ্গে সঙ্গে আমি রেডি হয়েছিলাম, তো ও আমি আর ওর পাপা মিলে বেরিয়ে পড়েছিলাম। ওখান থেকে বেরিয়ে বলছে মাম্মা আমি আইসক্রিম খাবো, তো ওকে একটা রেস্টুরেন্টে নিয়ে গেছিলাম, মানে ওপেন আর কি, রাস্তার উপরে একটা ওপেন রেস্টুরেন্ট, সেখানে গিয়ে ও একটা আইসক্রিম খেলো। আর আমি আর আদির পাপা কিছু স্ন্যাক্স খেলাম আর কিছু আইটেম খেলাম। তো আইসক্রিমটা দেখে কী করবে, কারণ ওকে আমি আইসক্রিম টাইসক্রিম খুব একটা দিই না, কারণ একদমই ওর পেটটা ভালো থাকে না, ওই জন্য ওর এগুলো খাওয়া মানা বলে আমি ওকে আরোই দিই না। তো তারপর ও ওগুলো খাচ্ছিলো, ততক্ষণে আমাদের খাবারটা চলে এসেছিলো। সন্ধ্যেটা খুব সুন্দর কাটালাম, যদিও বা আদি প্রচণ্ড দুষ্টুমি করছিল, বলছিল যে আমি এটা খাবো ওটা খাবো, খাবেই কিছু না, শুধু অত্যাচার করবে। ওর পাপা ওই জন্য ওকে কোলে নিয়ে চেপে বসেছিল, ততক্ষণে আমি খেয়ে নিয়েছি, তারপর আবার আমি নিয়েছিলাম, তখন ওর পাপা খেয়েছিল। আর ও রুটি লুচি এইসবগুলো খেতে খুব পছন্দ করে, কিন্তু ওর ময়দা জিনিসটা খাওয়া বারণ আছে বলে ওকে আমি দিই না, কিন্তু ও এগুলো খেতে খুব পছন্দ করে। তাই যেহেতু কালকে লাচ্ছা পরোটা অর্ডার করেছিলাম, তাই ও সঙ্গে সঙ্গে নিয়ে খেতে লেগেছে। আমি আদির পাপাকে বলছি তুমি তাড়াতাড়ি করে খেয়ে নাও, নাহলে কিন্তু ও সব খাবে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর দুজনা মিলে কম্পিটিশান করছে দেখো। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে আসছি, টাটা।